মৌলভীবাজার সদরের একটি পুরনো জনপদ বাবুর বাজার। নাম শুনলেই যেন ভেসে আসে পুরনো দিনের গল্প। এই বাজারটির পিছনে আছে শত বছরের ইতিহাস। একসময় এখানে ছিল জমিদার বিনোদবাবুর বাড়ি। তিনি এই বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন। তৎকালীন সময়ে যা ছিল আশপাশে মানুষের জন্য একমাত্র ভরসা।
এ বাজারটা পাকিস্তান আমলের বাজার, এটার নাম বাবুর বাজার। এইটা বউ আমরা বুঝি তাই বাজার। ওন গাছও এটা বহুত পুরানা গাছ।
এই বাজার বাক্কা বহুদিন আগের পুরানা বাজার, বিরাট বাজার আছিল, বহু দূর দূরান্ত থাকি মানুষ আইতো বাজারও। এখন বাজার এটা লামি গেছে কি, এখন কম মানুষ হয়। তবে শাক সবজি, ক্ষেতের আনাজ, ফাঁকা ফল এগুলা খুব ভালো পাওয়া যায়, তরতাজা পাওয়া যায়, ভালো মাছ পাওয়া যায় আমরা এই বাজার। বাবুর বাজার, অলুয়ার বাজার, সামর বাজার, এই তিন নামেই মানুষে চিনি।
বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, প্রায় 300 বছরের পুরনো একটি বটগাছ। স্থানীয়রা একে বলে চিনি বটগাছ। শোনা যায় এই গাছের নিচেই বসত প্রথম বাজারের দোকান। এই গাছ ঘিরে গড়ে উঠেছে বাবুর বাজারের প্রাণকেন্দ্র।
গাছের আপনার বয়স আছে, আমরা দাদা যে সইন, বাবা যে সইন, আমরা তো সেই আগর বিয়া গাছ, এ বহুত আগর গাছ। ওখানে আমরা তো পাইছি গাছ আরো বড় হয়েছে গাছ। ওখানে গাছ বহুত পুরানা গাছ, বহুত পুরানা গাছ। অনুমানিক বয়স 300 নিচে হইতো না গাছের বয়স, কি উপরে হইতে পারে।
কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়া লাগেনি। এই বাজার আজও ধরে রেখেছে তার ঐতিহ্য। বিনোদবাবুর স্মৃতি আর চিনি বটগাছ, এগুলো শুধু ইতিহাস নয়, এলাকার মানুষের জীবনের অংশ।
বাজারটা হইল বিনোদবাবু আর তার বাইনার তো আছেন গেছিলাম ইন্ডিয়াত, এই এরিয়াটা টান, বুঝছো নি? আজ মনে করো এইটা গাছের বয়স কত হয়েছে এটা কেউ কইতে পারতো না। আগর যে মাই মুরব্বিয়ান গেছে এরই কইতে পারছে না গাছের বয়স কত, বুঝছেন নি? আমরা সংগ্রামের পরে এখানে আমরা গাছটা দেখি, ও গাছটা অত বড়ই। আজ আমার বয়স প্রায় 70 কাছাকাছি গেছে কি, গাছটার এত বড়ই বাজারও দেখলাম।
এই বাজারে এখনো বসে সবজি, মাছ, মুদির দোকান থেকে শুরু করে প্রায় সবকিছুই মিলে এখানে। শুধু বেচাকিনা নয়, এই বাজারে যেন মানুষের সম্পর্ক, গল্প আর স্মৃতির একটি মিলনের স্থল।
যে আমরা ছোটো মাঝে তো ফাঁসের বাড়ি আছে ছোটো মাঝে, আর আমার গাছটা যেতে বড় আছে অত বড়। আমরা ছোটোবেলা ওই রকম দেখলাম, এখনও ওই রকম গাছের বয়স হইতে কথা হয়েছে না হয়েছে। আর বাজারে সব শাক সবজি আমরা ছোটোবেলা থেকে বেচলাম না।
বাবুর বাজার আজও শুধু একটি বাজার নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। জমিদারের স্মৃতি, শত বছরের বটগাছ আর মানুষের ভালোবাসা, সব মিলিয়ে এই বাজার এখনও টিকে আছে গর্ব নিয়ে। এভাবেই শতাধিক পেরিয়ে ইতিহাস বহন করে চলছে বাবুর।